বাবা সামনে কিন্তু কাদা, দেখে পার হয়ে পার হয়েছ? মাইনুর টানা পাঁচ দিন পরে আজকে একটু হাঁটছে, খুব অসুস্থ ছিল, এখন তাকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। বাবা সোজা চলো, তুমি কোথায় যাবা?
আমরা ওই আইসক্রিম।
আইসক্রিম খেতে যাবা? আইসক্রিম খেলে আবার বমি হবে না?
না
আমার দিক তাকাও, আইসক্রিম খাইলে বমি হবে না?
না,
বমি হবে না?
আমি তো করে খাইয়ে ফেলবো।
কেমনভাবে খেয়ে ফেলবা?
বাবু আসতেছে।
বাবু আসছে, আসো আসো
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসো আসো। বাবু তোমার কাছে এসে দাঁড়াইছে। এ বাবু তুমি ভালো আছো? ভয় পাইছো? চলে যাচ্ছে, পালাচ্ছে, দেখো আব্বু তোমাকে দেখে পালাইছে। চলো চলো। আচ্ছা মাইনুর, একটা পিঠা বানাও আমার জন্য, আটা দিও, চিনি দিও, নুন দিও সামান্য, একটা পিঠা বানাও আমার জন্য।
আম্মা আম্মা আম্মা,
খা খা খা, তোর খাবো, খা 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 খা। মাইনুর কেমন টেস্টি খেয়ে বলো তো?
একটু গরম।
গরম। এটার নাম কি বলো? তাল বড়া।
তাহলে চলো আমরা ওই বাড়ি
খুব মজা এটা না?
গরমে আলা দিও চিনি দিও সামান্য।
নুন দিও সামান্য।
খা
খা খা খা
আমি খাবো না।
খা খা খা
তুই খা।
খা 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 খা। গাইস, এটা কি হতে পারে বলুন তো? সবাই কমেন্টে একটু জানান এটা কি হতে পারে গাইস।
ওয়ামু আমু আমি ললিপপ খাবো।
জি, ললিপপ খাইবা? কি করি, এখন তো রাত হয়ে গেছে, আমি তোমার জন্য ললিপপ কোথায় পাবো?
ওই দেখো দোকান।
একটা দোকান দেখা যাচ্ছে,
ললিপপ কেনবে কিনা? ললিপপ
এ একটা ললিপপ দে।
পাঁচ টাকা।
নেই।
তাহলে হবে না।
আমি
যাও বাড়ি থেকে টাকা নিয়ে আসো।
না।
এই যে টাকা, আমার ছেলেকে একটা ললিপপ দিন।
নিন। ললিপপ
মাইনুর, তুমি খুব খুশি আছো?
খেতেই তো।
হ্যাঁ, খেয়ে দেখো কেমন টেস্টি, খুব টেস্টি।
হুম
মাইনুর, ললিপপটা খুব টেস্টি, আমাকে একটু দাও না দেখি, আমি একটু খেয়ে দেখি।
খাও না।
দাও, আমি তোমারে কিনে দিলাম না, দাও।
এই নে সব সব খেয়ে ফেলা।
সব খেয়ে ফেলবো। দেখুন মাইনুরের রাগ হয়ে গেছে। এ এই ছাইমুন, তুমি একটু ললিপপ খেয়ে দেখো না, তোমাকে জড়ায় ধরছে।
আমার জড়াই জড়িয়েছে।
এই তো বাবাটা, আ খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন টেস্টি, খেয়ে দেখো। এ বা কি, ললিপপ ধরে রাখতে পারছো না? নাও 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 নাও, হ্যাঁ খেয়ে দেখো। ললিপপ তো ধরেও খেয়ে তো এই আসলে বুঝতেই পারছে না গাইস ও কোন সাইড থেকে ললিপপটা খাবে। খাবা না, খাবা না, লাস্টে আমাকে দিয়েই দিছে গাইস। আমার ছোট ছেলে খাইতে পারলো না, খুব দুঃখিত। চলে যাচ্ছ কেন?